নমস্কার বন্ধুরা, নবরত্নের আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। গত শুক্রবার ছিল দোলযাত্রা, কিন্তু আমাদের এখানে দোলে কোনো ছুটি থাকে না, স্কুল কলেজ অফিস সবই খোলা। তাই শনিবার উইকেন্ড করে আমরা এখানে দোল উৎসব পালন করেছি। আমাদের এই কমিউনিটিতে যে সমস্ত ইন্ডিয়ানরা রয়েছে, আমরা সবাই মিলে এখানে একটি Holi party র আয়োজন করেছিলাম। তার জন্য শনিবার সকালবেলা ঘুম থেকে উঠে 8টা নাগাদ আমাদের কমিউনিটিতে যে পার্টি এরিয়া রয়েছে, পিকনিক গ্রাউন্ড, সেখানে গিয়ে টেবিলটাকে রিজার্ভ করে রেখে এসেছিলাম। তারপর এই মাঠেই আমরা দুপুরবেলা দোল পালন করেছি এবং তার সঙ্গে ছিল অনেক রকম খাওয়া দাওয়া। এদিন আমরা একটা পটলাক পার্টির আয়োজন করেছিলাম। প্রতিটা ফ্যামিলি আমরা এক একটি করে খাবারের দায়িত্ব নিয়েছিলাম। আমি তৈরি করেছিলাম একটি ননভেজ স্টার্টার chicken 65। তার জন্য আগের দিন রাত্রেই আমি চিকেনটাকে ফার্স্ট ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম। চিকেনটাকে খুব ভালো করে ধুয়ে ছোট ছোট টুকরো করে কেটে একেবারে জলটা ঝরিয়ে নিয়ে আমি প্রথমে অনেকটা পরিমাণ টক দই, কাঁচা লঙ্কা, আদা ও রসুন বাটা, কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো আর কারি পাতা কুচি দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সারা রাত। পরের দিন সকালে এটার যে এক্সট্রা জলটা বেরিয়েছিল চিকেন থেকে, সেই জলটাকে ফেলে দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম ডিম। ডিম দিয়ে ভালো করে চিকেনটাকে আবারও মেখে নিয়ে তারপর তাতে দিয়েছিলাম নুন। আগের দিন রাত্রে কিন্তু আমি কোনো রকম নুন দিইনি। নুন আর বিট নুন দুটোই মিশিয়ে আমি আবার ভালো করে চিকেনটাকে মেখে নিয়েছিলাম। তারপর সব শেষে দিয়েছি ময়দা, কিছুটা কর্নফ্লাওয়ার আর একটু বেশি পরিমাণ চালের গুঁড়ো দিয়ে সব কিছুকে খুব ভালো করে মেখে নিয়ে ছোট ছোট করে পকোড়ার মতো ডুবো তেলে ভেজে নিয়েছি। ব্যাস, আর কিছুই নয়। এভাবে সমস্ত চিকেনগুলোকে ভেজে নিয়ে অন্যদিকে একটা পাত্রে সাদা তেল গরম করে তাতে অনেকটা পরিমাণ রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি আর কারি পাতা দিয়ে একটু ভেজে নিয়েছিলাম। তারপর যে চিকেনটা আমি ভেজে রেখেছিলাম সেই চিকেন পকোড়াগুলোর মধ্যে এই যে রসুনটা ভাজছি, এই রসুনটা মিশিয়ে দিয়েছি। ব্যাস, তাহলেই তৈরি chicken 65। খুব ইজি এই রেসিপিটা। শেষে আমি একটু স্প্রিং অনিয়ন ছড়িয়ে দিয়েছিলাম।
চিকেন 65-এর এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। চিকেন 65 তৈরি করে নিয়ে এরপর আমি রেডি হয়ে চলে গিয়েছিলাম আমাদের পিকনিক এরিয়াতে। সেখানে সবাই একে একে তখন আসতে শুরু করেছিল। তারপর জমে উঠেছিল আমাদের Holi party. চলুন আপনাদেরকেও সঙ্গে করে সেখানে নিয়ে যাই।
হ্যাপি হোলি।
তখন সময় দুপুর 12:30। একে একে সবাই আমরা এসে জড়ো হচ্ছিলাম আমাদের পিকনিক এরিয়াতে। তারপর জমে উঠেছিল আমাদের রং খেলা। যদিও রং নয়, এখানে আমরা প্রত্যেকেই আবির নিয়ে খেলেছিলাম। তারপর দুপুরের লাঞ্চ সেরে নেওয়ার পর ছোটরা ওয়াটার গান আর ওয়াটার বেলুন দিয়ে কিছুটা সময় এনজয় করেছিল। কিন্তু তারপরেই আস্তে আস্তে ঠান্ডা লাগতে শুরু করলো। জলে ভিজে যাওয়ার পরে আর বেশিক্ষণ বাইরে থাকা যাচ্ছিল না, তাই আস্তে আস্তে আমরা সব কিছু গুটিয়ে নিয়ে এবারের মতো রঙের উৎসবে ইতি টেনে যে যার মতো বাড়ি ফিরে এসেছিলাম। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। দোল উৎসব ও হোলি উৎসব উপলক্ষে আরও একবার রঙিন শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা আজ আমি এখানেই শেষ করলাম। আপনারা সকলে ভালো থাকবেন। নমস্কার।